রিঙ্কু আবার যে এর তুড়ি মাল দিয়ে আমরা কি আনো আমরা এটি কাজটা ব্যাটারি ডিপ বানাই

যে এক পিস মাল যদি কম বেচা গিনি হয় তাহলে আমি কিস্তি টেউড়াম কেনে মালেরই রেটটা ধরা বেশি দেখখান দরকার ছিল আর যা এক পিস মাল যদি ঠাইকা যায় হাই আইরে রাইট ফয়লে কিস্তি তোগো মোরা দাদির মৃত্যুর সার্টিফিকেট উড়াইছি এই সার্টিফিকেট লয়ে পৌরসভাতে গেছি আচ্ছা পৌরসভাতে তো দাদি জায়গা বের কইছি এই জায়গা নিজের নামে আনছি এই জায়গার দাম নাই একটিও নালে জায়গাটা ব্যস্ত এই জায়গা দলিল দেয়া কিস্তির বসে গেছি দুনিয়া লড়াই যুদ্ধ কইরা এবার একটা কিস্তি উঠেছি আচ্ছা এই কিস্তির টিয়া দিয়া এই ডাকাতন গিয়ে এই মাল আনছি আর তোরা এই মাল কাইটটা ব্যাটের গিলিপ বানাইছ তো করে অনেক কি করলে তোরা খুশি হবি আব্বা আমি ভুলে গেছে গা আমার মনে করছে আব্বা আমি লেগে ডানছেন তো করে আজ্জা মাথাটা পুরা

দেখলাম এর ভিতরে লয় গেছি কলকাতা এদিকে তুই ফোলা ফান দিয়ে ওজা এ সাইমন এ মালদি কি করছে তারা বাপের কষ্টটা বুঝলো না হয়েছে তো তেল লাগতো না ধরে নেই আলটি মিল করে বস্তার ভিতরে বইরা সাইরে বায়ে মিল্লা бенগেরিত কেরা লই আইয়েন দوانه তো বন্ধুরা বাবার মাল নিয়ে গেলবেন না বাবা যেমনই হোক না কেন বাবার ব্যবসাকে সম্মান করতে শিকুন কেননা আপনি এ বাবার ব্যবসা দিয়েই কিন্তু লালন পালন তো বন্ধুরা বাবাকে ভালোবাসুন ভালো থাকুন ধন্যবাদ বন্ধুরা